দাম কেমন চাচ্ছেন?
200 চাচ্ছি ভাই।
200 চাচ্ছেন।
হ্যাঁ,
কেমন দরদাম হলে বিক্রি হবে?
উনকে ধরে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করলাম। বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম ডাকুমারা হাটে। এই ডাকুমারা হাট গাবতলী থানায় এই ডাকুমারা হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক রবিবারে হাটটি চলতে থাকে। আজকে আপনাদেরকে দেখাবো সুন্দর সুন্দর যে ষাঁড় গরুগুলো, দেশি ষাঁড়, শাহিওয়াল ষাঁড়, হলস্টেইন ফ্রিজিয়ানের যে ষাঁড় গরুগুলো রয়েছে, এগুলো তথ্য দেওয়ার চেষ্টা করব। আশা করছি আজকের এই প্রতিবেদনটি আপনাদের অত্যন্ত ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। বন্ধুরা, আমরা প্রথমে একটি ব্ল্যাক কালার ষাঁড় গরু দেখতে পাচ্ছি, হলস্টেইন ফ্রিজিয়ানের একটি ষাঁড় গরু। শিং দুটো কিন্তু বেশ বড়, এ কিন্তু খুব রাগ হয়ে আছে। আমরা এই ষাঁড় গরুটি একটু তথ্য নেওয়ার চেষ্টা করব। অনেক দর্শকই কিন্তু ষাঁড় গরুর তথ্য জানতে চেয়েছেন, সেই জন্য কিন্তু আসলে ষাঁড় গরুর প্রতিবেদনটি করা। তো এর কাছে যাওয়াটা খুবই রিস্ক হবে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো।
আপনার ষাঁড়টা খুব দুষ্ট।
হ্যাঁ,
দাঁত হয়েছে?
দাঁত হয় নাই,
দাঁত হয়নি না? মাংস কয় মণ হবে?
এই 4.5 মণ।
দাম কেমন চাচ্ছেন?
চাওয়া তো 30, 130,
30, 130। কেমন হলে বিক্রি হবে ভাই?
এই 15-16।
আজকে কয়টা গরু নিয়ে আসছিলেন?
5টা,
5টা। বিক্রি করছেন?
দুইটা বিক্রি আছে।
2টা বিক্রি হচ্ছে। ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, আসলে ষাঁড় গরুটি খুব দুষ্ট, ও কিন্তু রাগ হয়ে আছে, দেখতে পাচ্ছেন। ও আসলে কাউকে সহ্য করতে পারতেছে না, গেলে গুঁতো দেওয়ার কিন্তু চেষ্টা করে যাচ্ছে। দর্শক, আমরা একটা লাল গরু পেয়ে গেছি, এই যে দেখতে পাচ্ছেন, চমৎকার একটি ষাঁড় গরু, লাল গরু। লাল গরু দেখতে কিন্তু বেশ ভালো, সবারই কিন্তু লাল গরু পছন্দ, ছোট বাচ্চা থেকে শুরু করে একদম সবার কিন্তু লাল গরু চয়েস। কুরবানিতে বিশেষ করে এই লাল গরু কিন্তু খুবই চাহিদা সম্পন্ন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
এটা কি জাতের গরু ভাই? চমৎকার একটা গরু, শাহিওয়াল জাতের গরু, সুটাম দেহের অধিকারী গরু।
এটা সাহেবল জাতের গরু ভাই,
ভাই, এই গরুটি কয় দাঁত বয়স?
4 দাঁত বয়স,
4 দাঁত। মাংস কয় মণ হবে?
7 মণ, 7.5 মণ।
7 থেকে 7.5 মণ হবে। দাম কেমন চাচ্ছেন?
200 চাচ্ছি ভাই।
200 চাচ্ছেন।
হ্যাঁ,
কেমন দরদাম হলে বিক্রি হবে?
উনকে ধরে মনে করেন 90 92 হলে বিক্রি করবো।
90-92 হলে বিক্রি হবে। আজকে দরদাম দিয়েছে, আস্তে করে যদি বলা যায়।
দিয়েছে ভাই, 80 বলছে।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ, ওকে ভাই।
দর্শক, আমরা এই গরুটির তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। গরুটি কিন্তু বেশ চমৎকার গরু, খুবই শান্ত, এ কিন্তু কোনো দুষ্টুমি করছে না, দেখতে পাচ্ছেন, খুবই শান্ত প্রকৃতির একটি গরু। সুপ্রিয় দর্শক, এর সাথে একটি আমরা ষাঁড় গরু দেখতে পাচ্ছি। এর কিন্তু মাংসওয়ালা একটি ষাঁড় গরু, প্রচুর মাংস কিন্তু ধরেছে। এটা সম্ভবত কষাই গরু হবে। এমনকি সামনে 2025-এ কুরবানির জন্য কিন্তু এরকম গরু অনেকেই কিন্তু এখন সংগ্রহ করা শুরু করেছে। তো এগুলো 2025 টার্গেট করে এগুলো খামারে পালন হবে। আমরা আজকে এই ধরনের গরুগুলোই কিন্তু আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করে যাচ্ছি। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনার এই গরুটা কি দাঁত হয়েছে?
জি না, দাঁত হয়নি।
দাঁত হয়নি না? তা 2025-এর যে কুরবানি হবে দাঁতবে?
হ্যাঁ, অবশ্যই দাঁতবে।
আচ্ছা, এটা জাতে কি?
এটা যাতে হাইব্রিড।
হাইব্রিড।
জি।
দাম কেমন চাচ্ছে?
দাম চাওয়া এটা 160।
160।
জি।
কেমন দাম হলে বিক্রি হবে?
এটা 150-র ভিতর হলে বিক্রি হবে।
150-র ভেতর হলে বিক্রি হবে। কেমন দরদাম হয়েছে আজকে?
দাম 40-42 হচ্ছে দাম।
40-42 হচ্ছে। আজকে কয়টি নিয়ে আসছিলেন?
আজ নিয়ে যাচ্ছিলাম 4টে, আর একটা আছে।
তিনটা বিক্রি করছেন?
জি।
মাশাআল্লাহ, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
দর্শক, আমরা এই মাংসওয়ালা যে ষাঁড় গরুটি, এইটার তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। এর যে গেট আপটা দেখুন, খুবই চমৎকার। এখনো দাঁত হয়নি, দাঁতবে। তো যারা 2025-কে টার্গেট করে গরু কিনতে চান তারা কিন্তু এরকম গরু কিনতে পারবেন। খুবই সুন্দর গরু। এই যে দাঁত উনি দেখানোর চেষ্টা করলেন, আসলে দাঁত হয়নি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
এই যে আপনার একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি, এটা কি জাত?
ক্রোজ ভাই,
ক্রস। দাঁত হয়েছে?
দুই দাঁত,
দুই দাঁত। মাংস কয় মণ হবে?
5.5 মণ,
5.5। দাম কেমন চাচ্ছেন?
দাম 1,65,000,
1,65,000। বিক্রি
40-45 এরকম হলে।
40-45। আজকে দরদাম দিয়েছে কেমন?
হ্যাঁ দিয়েছে 35, 38, মানে 40 এখনো যায় না আর কি, যায় না।
40 এখনো যায় নাই।
না
বাজারটা কেমন দেখছেন আজকে?
আজকে খুব একটা বেশি না, মানে ঢিল ঢিল মনে হচ্ছে কম।
বাজারটা ঢিল ঢিল মনে হচ্ছে না? আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আমরা এই গরুটির তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। এটা কিন্তু একটি ক্রস ষাঁড় গরু ছিল। শিং দুটা দেখুন, বিশাল লম্বা কিন্তু দুইটা শিং, চমৎকার শিং, এবং গরুটাও কিন্তু বেশ ভালো। বন্ধুরা, আপনারা স্ক্রিনে যে ষাঁড় গরুটি দেখতে পাচ্ছেন এটাও কিন্তু শাহিওয়ালের একটি ষাঁড় গরু, চমৎকার একটি ষাঁড় গরু। মাংস কিন্তু বেশ ধরে আছে, সামনে এবং পেছনে খুবই সুন্দর মাংস ধরে আছে। সুটামদের অধিকারী। আমরা এই গরুটি একটু তথ্য নেওয়ার চেষ্টা করব। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি জাতের গরু এটা?
সাই বল।
শাহিওয়াল। খুব চমৎকার গরু। এটা দাঁত হয়েছে?
না দাদা হই না,
দাঁত হয়নি এখনো। মাংস কেমন হতে পারে?
5 মণ 12 হবে।
5 মণ পার হবে। দাম কেমন চাচ্ছে?
দাম যাচ্ছে 170।
বিক্রি হবে কেমন দামে?
কপি তো টাকাটা তো 40 50।
এরকম একটা টার্গেট আছে আপনার। কেমন দাম হয়েছে একটু জানানো যাবে?
হ্যাঁ 30 35 করছে।
30-35। কয়টা গরু নিয়ে আসছিলেন?
6টা 4টে।
6টা। বিক্রি করছেন কয়টা? 4। বাজারটা কেমন দেখলেন?
বর্তমানে বড় বড় বাজার নেই না, চাহিদা আছে।
বড় গরুর বাজার নাই, ছোট গরু যাই হোক চাহিদা আছে।
ঠিক আছে, ভালো থাকবেন।
ঠিক আছে।
দর্শক, আমরা এই গরুটির তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। গরুটি কিন্তু চমৎকার ছিল। উনি যে তথ্য আমাদেরকে দিলেন, ছোট গরুগুলোর একটু চাহিদা ভালো, বড় গরুগুলোর চাহিদা কিন্তু একটু কম। তার মানে এখন কিন্তু আসলে মাংসের যে চাহিদা সেটা কিন্তু কম, সেই কারণেই এই বড় গরুগুলোর চাহিদাও কিন্তু কম। সুপ্রিয় দর্শক, আমরা যে গরুটি দেখছি এখন, এটা কিন্তু দেশি জাতের একটি ষাঁড় গরু। আমরা এতক্ষণ হলস্টেইন ফ্রিজিয়ানের ক্রস শাহিওয়ালের যে ষাঁড় গরু সেগুলো কিন্তু আমরা দেখে আসলাম। এখন আমরা একটু দেশীয় জাতের দরদাম জানবো। এখানে যে বিক্রেতা ভাইরা আছে তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো ভাই।
গরুটি দাঁত হয়েছে?
দুই দাঁত ভাই।
দুই দাঁত হয়েছে না? মাংস কয় মণ হবে?
মাংস 3 মণ তো হবে।
3 মণ হবে। দাম কেমন চাচ্ছে?
দাম চাচ্ছি 95।
95। কেমন দাম হলে বিক্রি হবে?
85 হলে বিক্রি হবে।
85 হলে হবে। 80 হলে হবে না?
না না, 80 হলে হবে না।
80 হলে হবে না। কেমন দরদাম দিয়েছে?
85 পর্যন্ত কইছে বাবা, আগাটি।
তাই আগে বলছে, দেন নাই, কিন্তু এখন দিবেন।
না, এখন কম করছে মামা, এখন পাঁচটা।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
বন্ধুরা, আজকের এই ডাকুমারা হাটে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে এই ষাঁড় গরুগুলো তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আজকের এই প্রতিবেদনটি আপনাদের কেমন লেগেছে আপনাদের মতামত জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন পর্বে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।